অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে একটা জেনারেশন বেশ মুখ খোলা শুরু করছে, মানে কথা বলা শুরু করছে। এই জেনারেশনটা হলো যারা আগে বলতো যে I hate politics. এটার মধ্যে যে শুধু জেনজি আছে তা না, জেনজি প্লাস যারা আছে তাদের কথা বলতেছি। I hate politics জেনারেশনটা কথা বলা শুরু করছে, তারা বিভিন্ন সংস্কার নিয়ে কথা বলা শুরু করছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা শুরু করছে, রাজনৈতিক অরাজনৈতিক সংস্কারপন্থী বিভিন্ন কথাবার্তা। এর মধ্যে অর্থনীতি রিলেটেড একটা ইন্টারেস্টিং বিষয় আমার চোখে পড়ছে যে অনেকে বলতেছে যে 500 টাকা এবং 1000 টাকার নোটটা বাতিল করে দেওয়া হোক। এখানে যে বঙ্গবন্ধু ছবি আছে সেই ইস্যু না, মানে টোটালি বাতিল করে এটা বাজারে এটা ব্যান করে দেয়, ব্যাংক থেকে আবার নতুন করে নোট চেঞ্জ করে আনার কথা বলা হচ্ছে। যে কী জন্য বলা হচ্ছে? প্রথমত যে এই টাকা এভাবে চেঞ্জ করলে কালো টাকা বাজারে আর থাকবে না, কালো টাকা থাকবে না, ক্যাশলেস সোসাইটি হবে, জাল টাকা যেগুলো বাজারে আছে সেগুলো আর অ্যাভেলেবল থাকবে না। তো এটা কি আসলেও কার্যকর? আর কালো টাকা মানে তো অলরেডি জানেনই, যদি না জেনে থাকেন উল্লেখ করে থাকি, কালো টাকা হচ্ছে অবৈধ টাকা, দুই নাম্বারি টাকা, যেটা আপনি কোনো নৈতিক উপায়ে অর্জন করেননি, যেটা আপনি দুই নাম্বারি করে অর্জন করছেন, যে টাকাকে আপনাকে মানে লুকিয়ে রাখেন, আপনি চাইলেও ব্যাংকে রাখতে পারেন না, বা এই ধরনের টাকাকে কালো টাকা বলা হচ্ছে। তো কালো টাকা কিভাবে হবে বা মানে কালো টাকা কিভাবে দূর হবে বা আদৌ এটা কার্যকরী হবে কিনা, এটা নিয়ে আজকের ভিডিও। আর আমাদের সামনে একটা কেস স্টাডি আছে। কেস স্টাডিটা হচ্ছে 2016 সালে ইন্ডিয়া কিন্তু এই কাজটা করছিল। তারা 500 টাকার নোট ব্যান করে দেয়, অর্থাৎ এটাকে ডিমনিটাইজ করাও বলা হয়, বাজার থেকে টাকা ডিমনিটাইজ করা হয়। করার পরে তাদের কেস স্টাডিটাও আমরা দেখব, আর আদৌ এই সিস্টেমটা কীভাবে কাজ করে, বাংলাদেশের জন্য উপযোগী হবে কিনা, সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন ডিটেলস শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে কালো টাকা মুক্ত হবে কিভাবে। দেখেন, এই যখন গভর্নমেন্ট এটা ডিমনিটাইজ করে, ধরেন বাংলাদেশ আজকে অর্থ মন্ত্রণালয় থেকে বলা হলো বা অর্থ উপদেষ্টা ঘোষণা দিল যে আজকে ধরেন এক মাস, আজ থেকে এক মাস পর পর্যন্ত সময় দিল যে এই সময়ের পরে, ওই এক মাস পরে বাংলাদেশে 1000 টাকা নোট এবং 500 টাকার নোট যেগুলো বাজারে আছে এই নোটগুলো এরপরে আর চলবে না। অর্থাৎ এরপরে ওই নোটগুলো জাস্ট আমরা বলি না যে নোটটা একটা কাগজের টাকা, এটার তো আলাদা কোনো ভ্যালিডিটি নেই, আমরা স্বীকার করে নিই এটার ভ্যালিডিটি আছে, সেই অনুযায়ী আমরা এটা দিয়ে লেনদেন করে থাকি। তো ওটা তখন অ্যাকচুয়ালি কাগজের নোট হবে, ওটা লেনদেন যোগ্যও হবে না। যে আপনি কাউকে 500 টাকার নোট দেবেন এক মাস পরে, ওটা চলবে না, ওটাতে আপনি মানে ওটার কোনো ক্রয় ক্ষমতা থাকবে না তখন, আর ওটার লেনদেনের কোনো পাওয়ার থাকবে না। তো এখন কি করতে হবে, আপনার কাছে যে 500 আর 1000 টাকার নোট আছে সেই নোটগুলো ব্যাংকে গেলে এই এক মাসের মধ্যে ব্যাংকে গেলে আপনাকে চেঞ্জ করে দেবে। কিন্তু ব্যাংকে গেলেই যে আপনাকে চেঞ্জ করে দেবে এরকম না, আপনাকে দেখাতে হবে যে এই যে আপনি 500 টাকাটা ব্যাংকে যে চেঞ্জ করতেছেন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকার উপর, নির্দিষ্ট অ্যামাউন্টটা ধরে নিলাম 10,000 টাকা, 10,000 টাকার উপরে হলে আপনাকে দেখাতে হবে যে এই টাকার সোর্স কী, মানে 10,000 একটা কথার কথা সংখ্যা ধরে নিলাম, এই টাকার সোর্স কি আপনি পাইছেন কই। তখন আপনি দেখাবেন যে আমি চাকরি করি, আমার স্যালারি দিছে, সেখান থেকে এই টাকা পাইছি, বা আমি সেখান থেকে সঞ্চয় করছিলাম, সেখান এখন আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। তো তখন আপনাকে বলবে যে আপনি চাকরি করতেন, আপনার স্যালারি কত, আপনার গভর্নমেন্ট, আপনি গভর্নমেন্ট চাকরি করেন বা নন গভর্নমেন্ট চাকরি করেন, আপনার তো এরকম স্যালারি স্কিম আছে, সেই স্কিম দেখতে চাবে, বা আপনি আর আয়কর দেখান কিনা, আয়কর দেন কিনা, সে আয়কর রিটার্নের ওখানে সাবমিট করতে হবে, যা রিটার্নের ফাইল, মানে এরকম করে আপনাকে চেক করবে যে আপনি যে টাকাটা পাচ্ছেন সেটা বৈধ টাকা কিনা। এখন দেখেন যার অবৈধ টাকা আছে সে তো টাকাটা ব্যাংকে নর্মালি রাখতে পারবে না। আমার কাছে আমি 2 নাম্বারি করে 1 কোটি টাকা উপার্জন করছি, এই 2 নাম্বারি করে 1 কোটি টাকা উপার্জন করা টাকা কিন্তু আমি ব্যাংকে রাখতে পারবো না। কারণ ব্যাংকে রাখলে যখন যদি আমার উপর কোনো কেস চলে বা দুর্নীতি দমন কমিশন যদি কোনো কেস চালায়, তখন তো আমার জাস্ট এনআইডি দিয়ে সার্চ দিলে আমার কোন ব্যাংকে কোন এনজিওতে কত টাকা আছে সবগুলো তারা ওখানে ডিটেলস দেখতে পারবে। তো এটা তো আমার জন্য রিস্কি, তখন তো আমাকে এসে আরও ধরতে পারবে যে আপনার ব্যাংকে 1 কোটি টাকা কই পাইছেন, হিসাব দেন। আমি তো দিতে পারবো না, কারণ ওটা তো আমার কালো টাকা, আমি 2 নাম্বারই করে অর্জন করছি। তো এই জন্য নর্মালি যারা কালো টাকার মালিক আছে তারা টাকাটা ক্যাশ রাখে, না হলে টাকা দিয়ে কিছু খরিদ করে রাখে আর কি। তো ক্যাশ কীরকম হতে পারে, আর ক্যাশ কি, আমি যদি আমার কাছে 1 কোটি টাকা থাকে তাহলে বলেন তো আমি টাকাগুলো যে রাখবো একসাথে আমি কয় টাকার নোটে রাখবো? 2 টাকা, 10 টাকা, 20 টাকা? যত কম নোটে রাখবো তত তো টাকার পরিমাণ বেশি হবে, আমার জায়গা বেশি দখল করবে, এটা আমার জন্য রিস্ক ফ্যাক্টর। তো আমি কী করবো, টাকাগুলো হয় 500 টাকা, 500 টাকাও না, অলমোস্ট আমি সবগুলো টাকা 1000 টাকার নোট দিয়ে আমি রাখবো। তার মানে যাদের কাছে ক্যাশ কালো টাকা আছে তারা 1000 টাকার নোটে বা 500 টাকার নোটে রাখার পসিবিলিটি ম্যাক্সিমাম, তারা ওই 100 টাকার নোটেও রাখবে না। তখন আমি তো আর ব্যাংকে যেয়ে চেঞ্জ করতে পারবো না, তখন আমার ওই টাকা তো আমি ধরা খেয়ে গেলাম। তো এইভাবে এটা হচ্ছে যে একদম বেসিক, যে এইভাবে যখন আমি টাকা ডিমনিটাইজ করে দিব তখন যাদের কাছে কালো টাকা ক্যাশ টাকা আছে তারা আর এগুলো বাজারে ইউজ করতে পারবে না বা ব্যাংকে যেও চেঞ্জ করেও নিতে পারবে না। এইভাবে কালো টাকাগুলো ধরা পড়ে। আর এখানে কালো টাকার পাশাপাশি আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে জাল টাকা। বাজারে অনেক জাল টাকা থাকে। তো আমি যখন ব্যাংকে যেয়ে আমি বললাম যে না আমার সব কিছু বৈধ, আমি 500 টাকা দিলাম কিন্তু সেটা জাল, কারণ আমার সব কাগজপত্র যদি ঠিকও থাকে ওই টাকা জাল হওয়ার কারণে তারা তো আমার আর বিনিময়ে কোনো টাকা দেবে না। তাহলে বাজারে যেগুলো জাল টাকা আছে, জাল টাকাও তো কেউ 2 টাকার নোট বা 100 টাকার নোট মেইনলি জাল বানায় না। জাল বানাবো আমি সবচেয়ে বড় যে নোটের টাকা আছে সেটা, কারণ আমার সেম কষ্ট হবে, সেম কস্ট পড়বে, আমি ম্যাক্সিমাম প্রফিট করারই তো ট্রাই করবো। কেউ কিন্তু এই জন্য 2 টাকার নোট বা 2 টাকার নোট না, 50 টাকা 100 টাকা দিলেও কিন্তু কেউ কিন্তু চেক করে না যে আসলে এটা জাল কিনা। আপনি যখন 500 টাকা 1000 টাকা দেবেন তখন চেক করে যে এটা জাল কিনা বা এটা অরিজিনাল কিনা। তো ওই 100 টাকার নোটেও কেউ জাল করে না, তো বাজার থেকে জাল নোটগুলোও ধীরে ধীরে মানে ডিমনিটাইজ হয়ে যাবে আর কি। তো এখন আসেন যে এই কার্যক্রম মানে এই পদ্ধতিটা আসলে ভারতে যে করা হয়েছিল সেখানে কতটা ইফেক্টিভ ছিল। 2016 সালে মোদী সরকার যখন এরকম ঘোষণা দিল যে অমুক তারিখের মধ্যে 500 টাকার নোট ডিমনিটাইজ করা হবে, এর মধ্যে যারা আছে তারা সবাই এরকম ব্যাংক থেকে নিয়ে নেন। তো তখন এর পিছিয়ে তো তাদের অর্থ মন্ত্রণালয়কে তো আমাকে দেখাতে হবে, মানে তাদেরকে দেখাতে হবে যে আমি কী জন্য করতেছি বা এটা কতখানি ইফেক্টিভ হবে। কারণ এই টাকা চেঞ্জ করা কিন্তু বিশাল ভোগান্তির ব্যাপার, সেটা বুঝতেই পারতেছেন যে আমাকে অফিসে যে দেখাতে হবে এই টাকাটার আমার বৈধ উৎস একটা সার্টেন অ্যামাউন্টের উপর হলে বৈধ উৎস আছে, সেগুলো দেখা তো অনেক ভোগান্তির বিষয়। বিশাল বিশাল লাইন লেগে গেছিলো ভারতে কয়েকদিন যে কারণ আমার কাছে 500 টাকা আছে, ওই তারিখ পর্যন্ত 500 টাকা সচল ছিল, কিন্তু কোনো কোনো দোকানে দিলেও তারা আবার ওই টাকাটা নিচ্ছিল না। কেন নেবে? কারণ ওই দোকানদারকেও তো আবার ওই লাইনে দাঁড়িয়ে চেঞ্জ করতে হবে। মানে যখনই ঘোষণা দিচ্ছে কার্যত তখন থেকেই ওই টাকা আর অচল হয়ে গেছে। কারণ নতুন যে নোটটা দিচ্ছিল 500 1000 টাকা, সেটা সম্পূর্ণ নতুন, সেটা তখন সচল হয়েছে আর কি, বা তার সমপরিমাণ যে টাকাটা দিচ্ছিল 100 টাকার নোট যদি আপনাকে দেয় সেটা তো সমস্যা নেই। তো তার আগে অর্থ মন্ত্রণালয়ের একটা স্ট্যাট দেখাইছিল, স্ট্যাটিস্টিক্স দেখাইছিল এরকম যে তারা তাদের হিসাব মতে বাজারে 30% টাকা ছিল জাল টাকা এবং কালো টাকা, কালো টাকা এবং জাল টাকা দুটো মিলে 30% টাকা ছিল বাজারে। মানে টোটাল যে 1000 টাকা এবং 500 টাকার নোটের যে সাপ্লাই আছে তার মধ্যে যদি ধরেন 1 লাখ টাকার সাপ্লাই থাকে পুরো মার্কেট মিলে, এটা তো সেন্ট্রাল ব্যাংকের কাছে তথ্য থাকবে যে আমি বাজারে কী পরিমাণ টাকা ছাড়ছি, কী পরিমাণ ক্যাশ ফ্লো আছে বা তরল টাকা আছে আর কি, এই তথ্য তো বাংলাদেশ ব্যাংকের কাছে থাকবে, মানে সেন্ট্রাল ব্যাংক অ্যাকচুয়ালি। তো ভারতের সেন্ট্রাল ব্যাংক এরকম বলছিল যে 30% টাকা হচ্ছে কালো টাকা এবং জাল টাকা। তার মানে 100 বাজারে যদি 1 লাখ টাকা থাকে তাহলে যখন সব টাকা ফেরত আসবে তখন 70,000 টাকা ফেরত আসবে, বা আরও সিম্পলিফাই করে বললে বাজারে 100 টাকা আছে, মানে এই যে নোটগুলো বাতিল হচ্ছে সেগুলো মিলে টোটাল বাজার মিলে 100 টাকা আছে। এর মধ্যে যেহেতু 30 টাকা বা 30% ছিল হচ্ছে কালো টাকা বা এবং জাল টাকা, তাহলে 30% তো ব্যাংকের ফেরত আসবে না, কারণ ফেরত দিতে গেলে তো সে ধরা খেয়ে যাবে। তার মানে ব্যাংকে 70 টাকার মতো, 70 টাকার আশেপাশে ব্যাংকের টাকা জমা পড়বে, আর বাকি যে 30 টাকা আছে সেটা ব্যাংকে কেউ নিয়ে যেতে সাহস পাবে না। কিন্তু ইন্টারেস্টিং বিষয় কি জানেন, যখন ব্যাংকে এই টাকা এই নির্দিষ্ট সময়ের মধ্যে সব টাকা ফেরত নেওয়া হলো, তখন দেখা যায় যে বাজারে তারা বলছিল কি যে 70%-এর মতো টাকা তারা ব্যাক পাবে, কিন্তু তারা ব্যাক পাইছে কত জানেন? গেস করেন তো, নাহলে একটু পজ করে ভিডিওটা পজ করে একটু গেস করতে পারেন যে কত পার্সেন্ট হতে পারে। আচ্ছা, যদি গেস করেন বা নাই করেন, পার্সেন্টটা ছিল হচ্ছে 99% প্লাস, মানে 99 টাকার শতকরা 99 টাকার বেশি আবার ব্যাংকে ফেরত আসছে। আরে তাহলে লাভ কী হলো? আমি না বলছিলাম, মানে সেন্ট্রাল ব্যাংক না বলছিল যে 30 টাকার মতো বাজারে থেকেই যাবে, কারণ ওগুলো পরে আর কেউ ইউজই করতে পারবে না, ওগুলো কালো টাকা ছিল। তাহলে এটাগুলো আসলো কোত্থেকে? তার মানে কি বাজারে কালো টাকা ছিল না, নাকি যেগুলো কালো টাকা ছিল সেগুলো কোনো একভাবে সাদা হয়ে গেছে? অ্যাকচুয়ালি বাজারে তো কালো টাকা অবশ্যই ছিল, সেটা সাদা হয়ে গেছে। কিভাবে হলো? আর সাদা টাকার মিনিংটা একটু বলে রাখি, সাদা টাকা হচ্ছে বৈধ টাকা। তাহলে এই 30 টাকা কালো টাকা, হ্যাঁ 30 টাকা শুনতে 30 টাকা মনে হলো, এখানে 30 লাখ হাজার কোটি টাকা, মানে বিশাল অঙ্কের টাকা বাজারে তো ক্যাশ ফ্লো থাকে, বিশাল অঙ্কের টাকা, তাহলে এই টাকা সাদা হলো কীভাবে? আসলে লুপহোলটা কোথায়? একটু আগে আমি বললাম যে যাদের কাছে কালো টাকা থাকবে তারা 1000 টাকার নোটে ক্যাশ করে টাকাগুলো জমা রাখবে বা 500 টাকার নোটে। এটা কিন্তু একমাত্র ওয়ে নয়। আপনি ওই টাকাতে জায়গা কেনেন, আপনি ওই টাকাতে লাক্সারি পণ্য কেনেন, আপনি অর্নামেন্ট কেনেন, গোল্ড কেনেন, তখন কিন্তু এসব যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে দেখাতে হবে না এই টাকার আপনার উৎস কী। আমি একটা ব্যক্তির কাছ থেকে বা একটা প্রতিষ্ঠানের কাছ থেকে আমি জায়গা কিনবো, সে তাকে মানে এটা তো তাকে তো আমার দেখানোর প্রয়োজন না যে আমার টাকার উৎস কী। আমি টাকা দিচ্ছি, তুমি জায়গা বিক্রি করবে, আমাকে জায়গা দাও, আমি তোমাকে টাকা দিচ্ছি, শেষ।
এখন ধরেন আমি যে ব্যক্তির কাছে এই জায়গাটা বিক্রি করছি, সে আমার কালো টাকাটা নিল, কিন্তু সে তো জায়গা বিক্রি করছে, তার কাছে তো ওটা বৈধ টাকা, আমি অবৈধ টাকাতে জায়গা কিনছি। এখন সে যখন ব্যাংক থেকে ওই 500 বা 1000 টাকার নোট যখন চেঞ্জ করে নিতে যাবে, তখন বলবে যে দেখেন আমি জায়গা বিক্রি করছি, তার ডকুমেন্ট, সেখান থেকে আমি টাকা পাইছি। এখন ব্যাংক বলবে হ্যাঁ এটা তো লিগ্যাল টাকা, দিয়ে দাও তাকে, চেঞ্জ করে দিয়ে দাও। মাঝখান থেকে আমি যে কালো টাকার মালিক ছিলাম, আমার টাকা কিন্তু সাদা হয়ে গেছে। তার মানে এই যে 30 টাকা যে ধরার জন্য যে এত আয়োজন, এই আয়োজন করার জন্য দেখেন ব্যাংকের এক্সট্রা লোকবল লাগছে, তাদের এক্সট্রা পরিশ্রম হয়েছে, যারা সাধারণ জনগণ ছিল তাদের ভোগান্তি হয়েছে, মানে এটা বেশ একটা যাচ্ছে তাই অবস্থা। কিন্তু লাভের লাভ কী হলো? কালো টাকা কিন্তু বাজারে থেকেই গেল। কিভাবে থেকে গেল? তাও আবার সাদা হয়ে গেল। সে টাকার উপর যে আমি অবৈধ উপায়ে টাকাগুলো অর্জন করছি, আমার বিরুদ্ধে আমার কোনো অবৈধ টাকার ট্রেস নাই, আমি জায়গা জমি আছে সেগুলো নিয়ে অন্যভাবে জাজ করা যেতে পারে বা এগুলো পার করার অন্য লুপহোল আছে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই টাকা ডিমনিটাইজ করে, টাকা বাতিল করে কিন্তু গভর্নমেন্টের তেমন একটা লাভ হলো না। আর যদি ক্যাশলেসের কথা বলেন, তাহলে হ্যাঁ, এই পদ্ধতিটা কিছুটা ক্যাশলেস সোসাইটি হওয়ার দিকে বা লোকজনকে ক্যাশলেস ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আগ্রহী করে তোলে, যে আরে 500 টাকা নোট রাখার তার আমি বিকাশে টাকা রাখি বা নগদে রাখি বা যেমনি হোক কোনো একটা ভার্চুয়ালভাবে রাখি আর কি। তো এটা অনেকে আবার এটা নিয়ে প্রশ্ন তোলে যে এটা কতটা সেফ, এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে যে মোবাইল ব্যাংকের টাকার লেনদেন কেমনে হয়, এরা কি এদের কাছে তো কোনো নোটের টাকা থাকে না, এরা কি চাইলে ইচ্ছে মতো টাকা বানাইতে পারে কিনা বা এদের তদারকি কীভাবে করা হয়, আর ক্যাশলেস সোসাইটি বাংলাদেশের প্রেক্ষাপটে আদৌ ভালো হবে কিনা, এটা নিয়ে দুটো আলাদা ভিডিও বানানো আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। তবে শুধু ক্যাশলেস সোসাইটি করার জন্য যদি আমি টাকা ডিমনিটাইজ করে দেওয়া হয়, এটা হয়ে যাবে মশা মারতে কামান দাগানোর মতো একটা কাজ। এত আয়োজন করে জাস্ট সামান্য কিছু লোক, সামান্য কিছু অংশ, লোকজনের সামান্য কিছু অংশকে আমি ক্যাশলেস করতে পারতেছি, এটা খুব একটা বাজে আইডিয়া হবে জাস্ট এটা এক্সিকিউট করার জন্য। তো ভিডিও কেমন লাগলো জানাইতে পারেন, আর এ বিষয়ে আপনার মন্তব্য কী বা কালো টাকা বাজার থেকে দূরকরণে আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে কমেন্টে জানাবেন অবশ্যই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।